আমার স্বামী দুশ্চরিত্র পরকীয়া করে তার প্রতি আমার ঘৃণা চলে এসেছে তার সঙ্গে এক বিছানা থাকতে আমার ঘৃণা লাগে কিন্তু আমি ডিভোর্স দিয়ে তার থেকে আলাদা হতেও চাই না এখন আমি রাতে ভিন্ন রুমে থাকি এবং তাকেও ভিন্ন রুমে রাখি এটা আমার জন্য জায়জ হবে কি না দেখুন যদি স্বামী পরকিয়া করেন তার চরিত্র খারাপ হয় তাহলে তার প্রতি ঘৃণা হওয়াটা দর্শনীয় নয় এবং এই ঘৃণার জায়গা থেকে আপনি যদি অভিমান করেন বা তার তাকে অ্যাভয়েড করে চলেন তো সেটাও আসলে নিষিদ্ধ নয় তবে মনে রাখা উচিত যেহেতু আপনি তার স্ত্রী বিবাহিতায় স্ত্রী তার চরিত্রে হেফাজত করা বা তার প্রতি আপনার যে কর্তব্য আছে সেগুলো পালন করা কিন্তু আপনার কর্তব্যের অংশ আপনার অভিমান একটা পর্যা পর্যন্ত থাকতেই পারে কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদে এভাবে তার থেকে পৃথক থাকেন ভিন্ন রুমে থাকেন এবং তার সাথে কোনো প্রকার শারীরিক সম্পর্ক ইত্যাদি আপনি ডিনাই করে চলেন এবং দীর্ঘদিন এভাবে চলতে থাকেন তাহলে সেক্ষেত্রে তার যে দুশ্চরিত্র আছে সেটা আরও বাড়ার সমূহ আশঙ্কা আছে এসব কারণে আপনি আপনার সামনে দুইটা পথ খোলা হয় আপনি তাকে যদি পরিবর্তনযোগ্য মনে হয় না সিহা করে আল্লাহ ভয় দেখিয়ে পরিবর্তন করার চেষ্টা করবেন আর না হলে আপনি তার থেকে ডিভোর্স অধিকার আছে যদি মনে হয় যে সে পরিবর্তন হওয়ার মতো নয় এরকম নিরাশ হয়ে গেলে বেশ করে অভিজ্ঞ যারা আছেন তাদের সাথে পরামর্শ করে আপনি ডিভোর্সের উদ্যোগ নিতে পারেন কারণ একজন দুশ্চরিত্রবান খারাপ মানুষের সাথে ঘর করতে আপনি শরীর আপনাকে বাধ্য করে না কিন্তু যতদিন আপনি আছেন ততদিন স্বামী হিসাবে তিনি যেরকম ভরণ পোষণ দিচ্ছেন তার কর্তব্য পালন করছেন তার দুশ্চরিত্র পাশাপাশি ঠিক স্ত্রী হিসাবেও আপনি তার যে অধিকার আছে সেই অধিকারগুলো আদায়ের আপনার সচেষ্ট থাকা দরকার হ্যাঁ অভিমান একটা মাত্রা পর্যন্ত অবশ্যই আপনার থাকতে পারে রহমতুল্লাহ রিফাত আপনি রেখেছেন হুজুরদের বেতন একদম কম এই টাকা দিয়ে কিছুই হয় না পাশাপাশি কি কোনো কাজ করতে পারি অবশ্যই মসজিদে যারা ইমাম ওয়াজেন খাদিম হিসাবে কাজ করছেন তারা মসজিদের চাকরির পাশাপাশি বা মসজিদের দায়িত্ব পালনের পাশাপাশি তাদের অন্য কোনো হালাল পেশা থাকাটা দোষণীয় নয় বরং প্রশংসনীয় আমাদের দেশে এটাকে মনে করা হয় যা দোষণীয় মনে করছেন তারা আসলে কুসংস্কারের মধ্যে ডুবে আছেন ইমাম সাহেব মাজ সাহেব খাদিম সাহেব তারা মসজিদ থেকে যে টাকা পাচ্ছেন প্রথমত সেটা তাদের জন্য সাফিসিয়েন্ট নয় এই সমাজে সম্মানজনকভাবে চলা তাদের জন্য কঠিন আর দ্বিতীয়ত হল এর পাশাপাশি যদি তাদের একটা হালাল উপার্জন হয় তারা যদি স্বাবলম্বী হয়ে যান একটা সময় তারা যদি মসজিদ আল্লাহ ঘরে বিনা পয়সায় সাপ করতে পারেন খেদমত করতে পারেন সন্ধেহাতীত সেটা প্রশংসনীয় সন্ধেহাতীত সেটি ভালো হবে অতএব সেই উদ্যোগ আমাদের নেওয়াটা দোষ নিয়ে মনে করা উচিত নয় এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেটা হলো যে পৃথিবীর অন্যান্য দেশে আমরা দেখি বিশেষ করে আরবের কথা আমি বলতে পারি যে সেখানকার ওলামায় একরাম কিন্তু মসজিদের দায়িত্ব পালন করার পাশাপাশি অন্য অন্য পেশা নিয়ে যদি থাকেন আমরা হারামাইনের কথা যদি বলি বা মদিনার দুই মসজিদ সেখানে দেখব যে সেখানকার কিন্তু যারা ইমাম খতিব আছেন এমনকি যারা মুয়াজনীন আছেন তারা প্রায় সবাই কোনো না কোনো পেশার সাথে তারা জড়িত সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি করছেন পাশাপাশি তারা এই কাজটা করেন এবং সৌদি আরবের যতগুলো মসজিদ আছে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেসব মসজিদগুলোর প্রায় সব ইমাম খতিব মুয়াজ্জিনরা সবাই হয় স্কুল শিক্ষক এমনকি কেউ মিলিটারি কেউ পুলিশে চাকরি করেন কেউ অন্যান্য চাকরি করেন পাশাপাশি তারা মসজিদের দায়িত্ব পালন করছেন তো মসজিদ থেকে যে টাকা নিচ্ছেন তারা অনেকে দান করে দিচ্ছেন অনেকে হয়তো সেটা তার কাজে ব্যবহার করছেন আবার অনেকে নিচ্ছেন না শুধুমাত্র আল্লাহর জন্য করছেন তো সব মিলিয়ে এখান থেকে আমাদের একটা ভালো শিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে সো মসজিদ ইমাম সাহেব মসজিদ সাহেব খতিম সাহেব তারা যদি ইমামতি মোয়াজিনী এবং তাদের খাদেমের দায়িত্ব পালন করার পাশাপাশি কোনো একটা হালাল উপার্জনের পথ খোঁজেন বা সে পথ অবলম্বন করেন সমাজের মানুষ হিসাবে আমরা সেটাকে দর্শনীয় মনে করাটা বরং দর্শনীয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন